আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি একদম সার্থ ছোঁয়া ম্যাচিং এ। দেখেন কতগুলো গজ কাপড় নিয়ে ভাইয়া আজকে আপনাদের সামনে এসেছে, একদম নেটের কারখানা বলা যায়। ভাইয়া আজকে কি থাকবে?
আজকে পাইকারি কাপড় থাকবে, পাইকারি যারা নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও যারা খুচরা নেবেন তারাও যোগাযোগ করবেন। সর্বনিম্ন 10 গজ অর্ডার করতে হবে, ঠিক আছে? আপনি যদি নিজের ব্যবহারের জন্যও নেন তাও নিতে পারবেন।
হ্যাঁ
সর্বনিম্ন 10 গজ অর্ডার করতে হবে আজকের ভিডিও থেকে। আর যারা ছোটোখাটো বিজনেস করেন তারা তো কথাই নাই, যেটা থেকে ইচ্ছা আপনারা 20 গজ 10 গজ করে কেটে নিতে পারবেন। এগুলো 40-50 গজের থান, ঠিক আছে? তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে ডিজাইন কম্বিনেশন কালারগুলো দেখা দিচ্ছি, ঠিক আছে? তো এই পাশ থেকে আমরা ফালাই দেবো একটা একটা করে।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো কালেকশন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো 150 160 করে আগে সেল হয়েছে। আজকের ভিডিওতে দাম থাকবে একদম রিজনেবল প্রাইস। তো দামটা আমরা বলে দিব, মাত্র 70 টাকা গজে পেয়ে যাবেন ডাবল পাড়ের কালেকশন। এগুলো
মাথা নষ্ট করা মাত্র ৭০ টাকা পার গজ, বিশ্বাসই হচ্ছে না। পানির দামে গজ কিনুন। এগুলো থাকছে আড়াই হাত বহরের মধ্যে নেট গজ কাপড়। দেখেন পাড়েতে কাজ রয়েছে, ভিতরে অল ওভার কাজ, নেট থাকবে সফট। আর এইটা দেখেন মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন প্লাস সিকোয়েন্স, মাথা নষ্ট,
কালার দেখেন অত সুন্দর সুন্দর অসাধারণ কালারগুলো পেয়ে যাবেন আপনারা।
সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন। আর এই নেট দিয়ে কিন্তু শাড়ি, গাউন, লেহেঙ্গা একদম রিজনেবলের মধ্যে হয়ে যাবে।
আমি হয়তো আপনাদেরকে বলতেছি না, এখানে গুলো ডিজাইনগুলো আলাদা আলাদা আছে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। তো আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমাদের মুখের কথা না। এখানে বিভিন্ন ডিজাইনের কালারগুলো দেখেন, এক একটা ডিজাইনে 4টা 5টা করে কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর সুন্দর করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা আপনাদেরকে পে করতে হবে না। তো দেখেন এতগুলো কালার দেখাইছি, এখনও আপনাদের মাঝে আরও অনেক কালার রয়েছে, এগুলো এখন আপনাদেরকে দেখাইনি। তো আবার এগুলো আপনাদেরকে দেখানো শুরু করে দিচ্ছি।
হ্যাঁ
একটার পর একটা দেখবেন, স্ক্রিনশট দিবেন আর ছবির নিচে লিখে দিবেন কে কত গজ নেবেন, ঠিক আছে? আর আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ক্যাশ অন ডেলিভারিতে কাপড় পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা আগে পে করতে হয় না, ডেলিভারি চার্জও দিতে হয় না। কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন। দেখেন
দেখেন একবার, এইগুলো থাকছে ৭০ টাকা পার গজ, মাথা নষ্ট, একদম মাথা নষ্ট, আড়াই হাত বহর আর কোয়ালিটি ফুল সম্পূর্ণ নেট পেয়ে যাচ্ছেন একদমই পাইকারি দামে, পাইকারি দামে, পাইকারি দামে খুচরো।
পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন, আর দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, আর দেরি করবে না, খুব দ্রুত অর্ডার দেবেন। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, একদম রাজকীয় ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, কত সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন, একদমই অল ওভার কাজ করা রয়েছে, ৭০ টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডলার সিকোয়েন্স করা রয়েছে, দেখেন এই যে দেখেন মাল্টি কালারের মধ্যে পার্পেল,
যারাই অর্ডার করবেন, আমি আবারও বলতেছি সর্বনিম্ন 10 গজ। আর অনেক কাপড় আছে 2 গজ 1.5 গজ 1 গজ করে কাটতে চান, আমরা বলে 1 গজ করে কাপড় কাটি না, সর্বনিম্ন 2.5 গজ কাপড় কাটি। 2.5 গজ 5 গজ 4টা 5টা থেকে মিলে আপনি 10 গজ মিল করে নিতে পারবেন। তো দেখেন মাত্র 70 টাকা গজে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন।
মাত্র ৭০ টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন আবার শুরু করব আমরা, এই যে আরো আছে, ভিডিও একদমই স্কিপ করা যাবে না।
এই যে দেখেন স্কিপ করবেন তো আপনারা ডিজাইন চেঞ্জ হয়ে যাবে, কারণ আমি আগেই বলছি বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে, একটার থেকে আরেকটা অন্যরকম, ঠিক আছে?
এই যে হোয়াইটের মধ্যে,
তো যার যেটা ভালো লাগবে, এই যে দেখেন এগুলো শাড়ি, লেহেঙ্গা, গাউন সব করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু কুচি করে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন লুকটা জাস্ট কত সুন্দর আসে, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন মাত্র 70 টাকা পার গজ।
হ্যাঁ, যে কোনো ড্রেস আপ মাত্র 70 টাকা পার গজ।
দেখেন এই যে ডিজাইন আবার চেঞ্জ হয়ে গেল, এটা তিনটা
এই যে design change plus colour change, দেখেন একবার মাথা নষ্ট করা, 70 টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত নক দিতে হবে। অল ওভার কাজ করা রয়েছে প্লাস সিকোয়েন্স করা রয়েছে, সিকোয়েন্সগুলো পেয়ে যাচ্ছেন দামের মধ্যে, কোয়ালিটি সম্পূর্ণ একদম। এই যে এইগুলো পেয়ে যাচ্ছেন 70 টাকা পার গজের মধ্যে, কত সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর।
এগুলো আগে কিনেছেন 200-250 টাকা পার গজে, কেউ কেউ 300 টাকা 350 টাকা করে কিনেছেন, 400 টাকা পার গজেও কিনেছেন অনেকেই, কিন্তু আজকে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 70 টাকা পার গজ। খুব দ্রুত নক দেবেন,
শুধু 70, 170 না, শুধু 70 টাকা।
শুধু 70 টাকা পার গজ। দেখেন কতগুলো কালেকশন নিয়েছি আমরা আজকের ভিডিওতে একদম।
এখানে প্রায় 100টা থান আছে।
হ্যাঁ, এতগুলো ডিজাইন অন্য কোথাও পাবেন না।
আপনারা যারা বিজনেসের জন্য নেন তারা নেবেন, কারণ আমরা বলে সারা বাংলাদেশে পাইকারি সেল করি। আমাদের থেকে ঢাকাও থেকেও কাপড় নিয়ে যায়। আমাদের শপটা হলো বগুড়াতে, অনেকে আবার মনে করবেন ঢাকাতে নাকি, নো, আমাদের শপটা একদম ডাইরেক্ট বগুড়া। বগুড়া সাতমাথা থেকে পশ্চিমে চলে আসবেন, সাতমাথা মোড় থেকে পশ্চিমে 500 গজ থাকে আমাদের শপটা। এখানে আসে railway Alamin hawker market, Bogura hawker মার্কেটের সাথে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45, ঠিক আছে? কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও ওয়াও কালার চলে আসছে আজকে।
হ্যাঁ, একদম কত সুন্দর সুন্দর কালার মধ্যে রয়েছে দেখেন, মাত্র 70 টাকা পার গজ।
তো আমাদের কালেকশন প্রায় শেষের দিকে, আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিব। তো দ্রুত যাদের ভালো লাগতেছে অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন। পারবেন তো আপনার পার্শ্ববর্তী আপুদের, আপনার কলিগদের, আপনার বান্ধবীদেরকে শেয়ার করে দিবেন, তারাও অল্প টাকায় এই কালেকশনগুলো কিনতে পারবে।
হ্যাঁ,
তো আরেকটা লাস্ট কালেকশন লাল কালার, আরেকটা হবে আকাশি কালার। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নিন, কারণ স্টক খুবই একদম সীমিত আছে, ঠিক আছে? শেষ হয়ে গেলে পরে পাবেন না।
ওকে, তাহলে আজকে আমাদের 70 টাকা পার গজের কাপড়গুলো এখানেই শেষ হলো। এই যে দেখেন কতগুলো কাপড়। সো এই অর্ডারটি লুফে নিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Sartho Soha matching, Alamin super market, railway Alamin super market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নাম্বার 44-45। এবং পারচেসের জন্য যোগাযোগ করবেন 01766773278, আরেকটি নাম্বার 01737925923। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, তো খুব দ্রুত যোগাযোগ করতে হবে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।